একটা টার্ফে যা যা থাকা উচিত এই টার্ফে সব আছে। সো এর জন্যই Captain's Arena best for us.
Hey, what's up guys, আসসালামু আলাইকুম, this is Rafsan Abir, welcome to my new another videos. I hope প্রত্যেকে ভালো আছেন and আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ। বাই the way, যারা যারা নারায়ণগঞ্জের মধ্যে ভালো টার্ফ বা গেমিং জোন খুঁজতেছেন তাদের জন্য সমাধান নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, আমি ঠিক এই মুহূর্তে আছি চাষায় অবস্থিত ক্যাপ্টেন্স অ্যারেনার ভিতরে, I mean টার্ফের ভিতরে। সো এখানে কী কী আছে অ্যান্ড হচ্ছে কীভাবে আপনারা এখানে আসবেন, কেমন খরচ বহন করতে হয়, সব কিছু দেখবো অ্যান্ড আপনাদেরকে দেখাবো। Okay everyone, let's go.
আসসালামু আলাইকুম, আমি রাতুল মাহমুদ আছি অ্যাজ এ সিনিয়র ম্যানেজার হিসেবে the captain's arena টার্ফে আপনাদের সুবিধার জন্য। আমাদের টার্ফে আছে ভালো সিটিং ব্যবস্থা, এছাড়া আছে কাস্টমারদের জন্য লকার এবং চেঞ্জিং রুমের ব্যবস্থা। আপনারা জানলে অবাক হবেন যে আমাদের টার্ফটা হচ্ছে নারায়ণগঞ্জ শহরের মধ্যে সবচেয়ে বড় টার্ফ, because এটার পরিমাপ হচ্ছে আট হাজার একশো স্কোয়ার বর্গ ফিট। আপনারা চাইলে এখানে ম্যাক্সিমাম সেভেন সেট এবং সিক্স সেট খেলতে পারবেন। এছাড়া আমরা কাস্টমারদের জন্য দিচ্ছি হচ্ছে বল, ভেস্ট এবং কিপিং গ্লাভস।
পার গেমের জন্য কত টাকা পেমেন্ট করতে হয়?
আমরা পার গেমের জন্য সকালে নিচ্ছি, সাপ্তাহিক দিনগুলোতে সকালে নিচ্ছি হচ্ছে পঁচিশশো টাকা এবং রাত্রে নিচ্ছি হচ্ছে তিন হাজার টাকা। এছাড়া কেউ যদি সপ্তাহের বন্ধের দিনগুলোতে খেলতে চায় তাহলে কিছুটা ব্যতিক্রম হতে পারে, যেমন সকালের স্লটগুলো আপনারা নিতে পারবেন হচ্ছে তিন হাজার টাকা এবং রাত্রেরটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এক গেমের জন্য কতক্ষণ সময় দিয়ে থাকেন আপনারা?
আমরা এক গেমের জন্য নব্বই মিনিট সময় দিয়ে থাকি।
নব্বই মিনিটস।
জি, একটা স্লট নব্বই মিনিট করে আমরা হিসাব করি।
ওকে রাতুল ভাই, আপনাদের এই টার্ফের গেম স্টার্ট টাইম কখন, কয়টা থেকে শুরু হয়?
আমাদের স্টার্ট টাইম হচ্ছে সকাল ছয়টা থেকে শুরু হয় এবং আমাদের একদম সর্বশেষ যে স্লটটা সেটা শেষ হয় হচ্ছে একটা তিরিশ থেকে তিনটায়।
রাতুল ভাই, আপনাদের টার্ফের লোকেশনটা কোথায়?
আমাদের টার্ফটা নারায়ণগঞ্জ সদরে অবস্থিত, ইসদাইর বাজার বেলি স্কুলের পাশে।
সো যারা যারা এই টার্ফে আসতে আগ্রহী তাদের সুবিধার্থে জানিয়ে রাখি আপনি কীভাবে কীভাবে শর্টকাটে আসবেন। ঢাকা থেকে আসেন যাত্রাবাড়ি, I mean দেন হচ্ছে কাঁচপুর, যেখান থেকে আসেন না কেন ফার্স্টে আসবেন হচ্ছে সাইনবোর্ড, দেন সাইনবোর্ড থেকে এসে আসবেন চাষারা ডিসি অফিসের সামনে। দেন এখানে এসে রাস্তার পশ্চিম দিকে এসে জাস্ট ওয়ান মিনিট হাঁটবেন, কাউকে জিজ্ঞেস করলে হবে যে বেইলি স্কুলটা কোন দিকে, দেখাই দেবে। একই একেবারে মানে খুবই ইজি, আমি জিজ্ঞেস করে করে আসছি। সো জাস্ট এক মিনিট হাঁটলেই আপনার এই টার্ফটা পেয়ে যাবেন। Okay everyone, stay with us.
আপনারা তো আমাদের the captain's এরিনার টার্ফ জোনটা দেখলেন, এখন জুস বারটা বাকি রয়েছে। চলুন আপনাদের আমাদের জুস বারটা ঘুরে দেখানো হোক। আমাদের the captain's এরিনার টার্ফটা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন পাশেই। টার্ফের ঠিক অপোজিটই আমাদের রিসিপশন, রিসিপশনের পাশ সাথেই আছে আমাদের জুস বারটা। আপনি দেখতে পারেন আমাদের জুস বারে যে কোনো ধরনের জুস অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে আমাদের রিফ্রেশমেন্ট জুস নিতে পারেন, লাস্সি নিতে পারেন, অথবা স্নোফ্লেক আইসক্রিম, যে কোনো ধরনের মিল্কশেক বা আপনি ফ্রেশার জুস, যে কোনো কিছু ট্রাই করতে পারেন। এই সম্পর্কে আপনি আমাদের যে বারিস্তা আছে, হ্যাঁ রেদওয়ান, তার সাথে আপনি কথা বলতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেদওয়ান, the captain সেনার জুস বারের দায়িত্বে আছি আমি। তো এই যে আমি এখন যেটা মেক করছি সেটা হচ্ছে লেমনেড।
সো লেমনেড বানানো কমপ্লিট, এটার প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। আর এর পাশাপাশি আমাদের এখানে সব ধরনের জুসও পেয়ে যাবে।
সো ভিউয়ার্স, আমার পিছনে হচ্ছে আপনার এই টার্ফটা, দেন এই পাশে হচ্ছে আপনাদের এই টার্ফের সংলগ্নে হচ্ছে আপনার এই জুস বার অবস্থিত। বাই the way, যখন আপনি একটানা নব্বই মিনিট ফুটবল গেম খেলবেন, দেন গেম খেলে ওঠার পর যখন আপনি একেবারে ক্লান্ত থাকবেন, বাট সিম্পলি ফ্রেশ হয়ে একটা জুস পরিবেশন করবেন, I hope আপনার এই নব্বই মিনিটের ক্লান্ততা একেবারে দূর করে ফেলবে। সো এটা ভালো একটা সুযোগ সুবিধা এখানে রয়েছে, চাইলে আপনি এখানে আসতেই পারেন। By the way everyone, stay with us. ভাইয়া, আপনাদের সাথে যোগাযোগ করার মতো কোনো ওয়ে আছে কি?
আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য বিভিন্ন ওয়ে আছে, তাদের মধ্যে আমাদের যে অফিসিয়াল নাম্বারটা আছে সেই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে,
আচ্ছা, নাম্বারটা আমি তাহলে ডিসপ্লে দিয়ে দেবো। ফাইন, দেন
ঠিক আছে। আমাদের যে ফেসবুক পেজটা আছে the captain's arena, তার মধ্যেও আপনি আমাদের কন্ট্যাক্ট করতে পারেন, বা আমাদের যে অফিসিয়াল নাম্বারটা আছে তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টও কন্ট্যাক্ট করতে পারেন। পাশাপাশি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে ক্যাপ্টেন্স এরিনা করে ইউজার নাম, সেই নাম্বার সেই অ্যাকাউন্টে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আরেকটা বিষয়, অনেকে দূর থেকে আসলে দেখা যায় লোকেশনটার জন্য একটু প্যারা খেতে হয়, লোকেশনে কি গুগলে অ্যাভেলেবেল কি?
হুম হ্যাঁ, লোকেশনটা গুগলে অ্যাভেলেবেল আছে। আপনারা গুগলে the captain's arena লিখে সার্চ করলেই গুগল আপনাদের এক্সাক্ট লোকেশন দেখিয়ে দিবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ। সো ভিউয়ার্স, এই ছিল আমার ক্যাপ্টেন্স অ্যারিনার ভিডিও। I hope ভিডিওটা আপনি এনজয় করেছেন অ্যান্ড ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন অ্যান্ড ডেফিনেটলি আমার Rafsan Abir YouTube channel subscribe করবেন।
আর হ্যাঁ, রাফসান আবির ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে প্রতি স্লটে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট। সো আর দেরি কিসের, চলে আসেন, খেলা হবে।
Thank you brother. Okay everyone, stay with safe and stay with me. আসসালামু আলাইকুম।